মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র ভান্ডারের মালিক ইরান। গ্লোবাল ফায়ার পাওয়ারের সাম্প্রতিক পরিসংখ্যান বলছে, শক্তির দিক থেকে 145টি দেশের মধ্যে ইরানের অবস্থান 14তম। সোমবার পারস্য উপসাগরের জাতীয় দিবস উদযাপন অনুষ্ঠানে নিজেদের সামরিক শক্তি প্রদর্শন করল তেহরান। ইরানের দক্ষিণাঞ্চলে অবস্থিত কৌশলগত উপকূলীয় শহর বুশেহের। এখানে মহড়ায় অংশ নেয় কয়েক ডজন সশস্ত্র স্পিডবোট। সাথে ছিল 700 কিলোমিটার পাল্লার ক্রুজ মিসাইল সিস্টেম দিয়ে সাজানো দেশে তৈরি বাঘেরি নামের রণতরী। শক্তিশালী যুদ্ধজাহাজটি এবারই প্রথম প্রকাশ্যে আনল তেহরান। ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার মিত্র ইসরায়েলের সব ধরনের পদক্ষেপ ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছে ইরান। দরকার হলে শত্রুদের উস্কানির দ্রুত জবাব দিতে তৈরি দেশটি। 17 শতকে ইরান তার দক্ষিণ জলসীমা থেকে পশ্চিমা দখলদারদের বিতাড়িত করে। দিনটি স্মরণে দেশটিতে পালিত হয় পারস্য উপসাগরীয় জাতীয় দিবস। এবারের উদযাপনের মধ্য দিয়ে তেহরান যেন জানাতে চাইছে, ইরানের শত্রুরা সাবধান।